এই সঙ্গীতটি আব্দুল খালেক আমার শ্রদ্ধেয় মামাকে নিয়ে লেখা। আমি ছোটকাল থেকেই দেখেছি এদেশে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি একজন নির্ভীক যোদ্ধা ছিলেন। মামার এই স্বপ্ন বাস্তবায়িত হওয়ার আগেই মহান রবের ডাকে পৃথিবী ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেছেন। হে রব, মামার এই স্বপ্নকে বাস্তবায়ন করুন এবং তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আমিন।
মামা আমার কত আপন, মায়ের সাথে রক্তের বাঁধন, এ বাঁধন ছিঁড়ে যাবে না। মামা আমার কত আপন, মায়ের সাথে রক্তের বাঁধন, এ বাঁধন ছিঁড়ে যাবে না। হঠাৎ কিছুদিন তাকে জীবনে পেয়েছি কাছে, মামার আদর পেয়েছি তখন। হঠাৎ কিছুদিন তাকে জীবনে পেয়েছি কাছে, মামার আদর পেয়েছি তখন। মামা আমার কত আপন, মায়ের সাথে রক্তের বাঁধন, এ বাঁধন ছিঁড়ে যাবে না। মামার সাথে কত স্মৃতি গেঁথে আছে হৃদয়ে, তিস্তা নদীর ওই বাঁকে বাঁকে। মামার সাথে কত স্মৃতি গেঁথে আছে হৃদয়ে, তিস্তা নদীর ওই বাঁকে বাঁকে। মামা তোমার হৃদয়টা কাছে থেকে দেখেছি, হেসে হেসে সকল জবাব তোমার কাছে পেয়েছি। আত্মত্যাগী ছিলে তুমি জীবন দিতে বিলিয়ে, ন্যায় প্রতিষ্ঠার পণ ছিল তোমার জীবন যুদ্ধে। মামা আমার কত আপন, মায়ের সাথে রক্তের বাঁধন, এ বাঁধন ছিঁড়ে যাবে না।
মামা তোমার ভালোবাসা, মামির মুখের মধুর ভাষা, সব মিলিয়ে পেতাম মোরা কত ভরসা। মামা তোমার স্বপ্ন ছিল ইসলামী রাষ্ট্র গড়ার, আমার দেশের মানুষ হবে সবার সেরা। স্বপ্ন পূরণ হবার আগে বিদায় নিয়ে চলে গেলে, তোমার স্বপ্ন লালন করিয়া স্বপ্ন পূরণ হবার আগে বিদায় নিয়ে চলে গেলে, তোমার স্বপ্ন লালন করিয়া রবের কাছে একটাই চাওয়া, তোমার জন্য জান্নাত পাওয়া হয়ে যায় যেন নিশ্চিত। রবের কাছে একটাই চাওয়া, তোমার জন্য জান্নাত পাওয়া হয়ে যায় যেন নিশ্চিত। মামা আমার কত আপন, মায়ের সাথে রক্তের বাঁধন, এ বাঁধন ছিঁড়ে যাবে না, এ বাঁধন ছিঁড়ে যাবে না।